আজকে দেখেন বাহিরের কি অবস্থা, এখন বিকাল চারটা বাজে, অথচ আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা আর যেই পরিমাণে ঠান্ডা পড়ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে কেনাকাটা করতে shopping য়ে। তো কয়েকটা মার্কেট ঘুরবো, তারপর আজকে টুকিটাকি কিছু কেনাকাটা আছে, তো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা রওনা দিব।
আরে বাবা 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 মাম্মা মাম্মা মাম্মা।
আমরা যখন বাসা থেকে রওনা দিচ্ছিলাম দেখলাম বাহিরে আকাশটা খুব ভালোই পরিষ্কার, ভালোই মোটামুটি রোদ্র উঠেছে, কিন্তু বেশ কিছু দূর আসার পর আকাশটা এত মেঘলা হয়ে গেল। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি তিগোতায়। আর আমি তিগোতা থেকে সবসময় কসমেটিক্স কিনতে খুবই পছন্দ করি, আমার কাছে এটা খুবই বেস্ট মনে হয়। আর এই পাশে আছে হচ্ছে আলদি সুপার মার্কেট। তো প্রথমে আমরা তিগোতায় যাব, পরবর্তীতে আলদিতে ঢুকবো। যেহেতু উইন্টার সিজন চলে আসছে, আর সামারে চাইতে তো উইন্টারের সময় ত্বকের বেশি করে যত্ন নিতে হয়, না হলে ত্বক তো খুবই রুক্ষ হয়ে যায়। তো আমি হচ্ছে এখান থেকে ফেস মাস্কগুলো যেগুলো আছে সেই শিটগুলো দেখতেছিলাম যে এখানে হাইড্রোজেল ফেস মাস্কগুলো ছিল। তারপর আমি এখান থেকে হচ্ছে বিভিন্ন রকমের কসমেটিক্সগুলো দেখতেছিলাম যে কি কি আছে নেওয়ার মতো। আমি হচ্ছে আজকে এখান থেকে লোশন, ক্রিম, তারপর ফেস মাস্ক, ফেস ওয়াশ এগুলো নিব। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে আমি হিমালয়া ফেস ওয়াশটা পেয়েছি। তো লাস্ট এই মার্কেটে তিন পিস ছিল, তো আমি তিনোটাই নিয়ে নিলাম। এটা আমাকে খুব স্যুট করে, এটা আমি খুবই পছন্দ করি। আর নিয়েছি দুইটা নিভিয়ার হচ্ছে লোশন। তো হচ্ছে আগে ছিল হচ্ছে ফোরটি এইট আওয়ার্সেরগুলা, আর এখন পেলাম হচ্ছে সেভেন্টি টু আওয়ার্স, এগুলা কার্যকারিতা থাকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত।
আমরা এখন যাচ্ছি হচ্ছে আলদি মার্কেটে। তো আমরা হচ্ছে তিগোতার পাশে যে আলদি মার্কেটটা ছিল সেখানে গিয়েছিলাম, সেখানে তেমন কিছু পছন্দ হলো না। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা রিবলতা দি তরিনোতে যে আলদি মার্কেটটা আছে সেখানে। আর বাহিরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। তো গাইস, আমরা তো আলদি মার্কেটে এসে পৌঁছে গেলাম। আর আশেপাশের অবস্থাটা দেখুন, কি পরিমাণ যে কুয়াশা পড়ছে।
তো প্রথমেই আসলাম আমরা ফ্রুত্তার সেকশনে। ফ্রুত্তা হচ্ছে ফ্রুটস। তো এখানে অনেক রকমের ফ্রুটস আছে, দেখতেছিলাম যে বাসার জন্য কি কি ফ্রুটস আজকে নেওয়া যায়। আর এইদিকে কিছু সার্ভিং ডিশও আছে। তো এই ডিশগুলো না খাবার সার্ভ করার জন্য খুবই সুন্দর হয়। তো আমি যখনই কোনো সুপার মার্কেটে যাই, সেটা হোক আলদি বা কারিফোর বা ইন্স, আমি এগুলো দেখতে খুবই পছন্দ করি। আর এইদিকেও দেখতেছিলাম যে উইন্টারের কিছু কালেকশন তারা উঠিয়েছে। এখানে বিভিন্ন রকমের জ্যাকেট, তারপর হচ্ছে জুতা, মোজা, তারপরে হ্যান্ড গ্লাভস, মাথার টুপিও ছিল। তো আমি সেগুলোকে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমি প্রত্যেকটা সেকশনই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম মায়ানস নেওয়ার জন্য। বাসায় মায়ানস লাগবে, কেচাপ লাগবে। তো এই যেখানে বিভিন্ন রকমের কেচাপ আছে, আমি হচ্ছে এইটা নিব।
তো গাইস আজকের মতো আমাদের আলদির কেনাকাটা শেষ হয়ে গেল। তো আজকে দেখেন বাহিরের কি অবস্থা, এখন বিকাল চারটা বাজে, অথচ আশেপাশের কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা আর যেই পরিমাণে ঠান্ডা পড়ছে। তো আমাদের তো আজকে তিগতার কেনাকাটা শেষ হলো, আলদিতে কেনাকাটা শেষ হলো। তো এখন কোথায় যাওয়া হবে জানি না, আমার হাজব্যান্ড ভিতরে বিল পে করতেছে, সে আসলে বলতে পারবো। প্রচুর ঠান্ডা।
তো গাইস এই মুহূর্তে আমরা চলে আসছি ইউরোস্পিনে। তো কুয়াশার কারণে আশেপাশের কিছুই দেখা যাচ্ছে না, তো আমরা খুবই দ্রুত এখান থেকে কেনাকাটা করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের মতো সমস্ত কেনাকাটা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বাসা থেকে যখন আমরা বের হয়েছিলাম তখন বাহিরের ওয়েদারটা খুব ভালোই ছিল, মোটামুটি রৌদ্র ছিল, কিন্তু দুই ঘন্টার ব্যবধানে বাহিরের অবস্থাটা যে কি পরিমাণ হয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন, কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা আর এখন অন্য কোনো মার্কেটে গেলাম না, কারণ এতটা কুয়াশার মধ্যে দূরের কোনো মার্কেটে গাড়ি চালিয়ে যাওয়াটা খুবই রিস্কি হয়ে যাবে। তাই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস আমরা মাত্রই বাসায় এসে পৌঁছালাম আর এসেই সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আমার হাজব্যান্ড বলতেছে এই ঠান্ডার ভিতরে আইসক্রিম খেলে নাকি শরীর গরম থাকে, তাই খাচ্ছি। আর এইদিকে হচ্ছে বাজারগুলো এখনও গুছাইনি। তো আমরা আজকে অনেক ফল এনেছি। তো এই লিচুটা হচ্ছে একটা আনকমন ফল, কেননা আমরা সব রকমের ফল সবসময় পাই, লিচুটা সবসময় পাওয়া যায় না। তো আজকে দেখেই নিয়ে আসলাম। তো এখন সবাই মিলে লিচু খাচ্ছি। আর আমার হাজব্যান্ড বলতেছে যে এই ঠান্ডার ভিতরে যদি কিছু মুচমুচে ভাজা পোড়ার আইটেম হইতো তাইলে নাকি ভালোই হতো। তো গ্যাস তৈরি করে ফেললাম মজাদার কিছু মুচমুচে মোগলাই। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাহির থেকে এসেই বলতেছিল যে এই শীতের মধ্যে যদি কিছু গরম গরম ভাজা পোড়ার আইটেম হতো তাহলে খেলে তো ভালোই লাগতো। তা আমি ভাবলাম যে চট জলদি কি তৈরি করা যায়, তো হঠাৎ করে মনে পড়লো যে মোগলাইটা তৈরি করি। তো আমি এই যে সবার জন্য মোগলাই তৈরি করে নিয়ে আসছি। এখন হচ্ছে সন্ধ্যা পাঁচটা বাজে। তা আমরা তো খাওয়া দাওয়া শেষ করে দুপুর দুইটা বাজে শপিংয়ের উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো এক দুই ঘন্টার ব্যবধানে বাহিরের যে ওয়েদার হয়েছে, তো বেশিক্ষণ আর বাহিরে থাকতে পারিনি, চারটার মধ্যে আমরা ফিরে আসছি। তো এখন হচ্ছে সন্ধ্যা পাঁচটা বাজে। তো আমি সবার জন্য মোগলাই বানিয়ে নিয়েছি আর এখানে মায়ানোস আর কেচাপ নিয়েছি। তো সেটাই চাইলাম যে আমরা আজকে কি কি কেনাকাটা করতেছি সেটা একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে। আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।